জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান মানেই নতুন চমক, নতুন রূপ এবং নতুন আলোচনার জন্ম। পর্দায় তার অভিনয় যেমন মুগ্ধতা ছড়ায়, তেমনি সামাজিক যোগাযোগ মাধ্যমেও তিনি তার স্টাইল, ব্যক্তিত্ব এবং ভিন্নধর্মী ফটোশুট দিয়ে প্রায় ভক্তদের চমকে দেন। এবারও তার ব্যতিক্রম হয়নি। সম্প্রতি নিজের অফিসিয়াল ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একগুচ্ছ ছবি প্রকাশ করে আর আবারও আলোচনার কেন্দ্রে এসেছেন তিনি। আর সেই ছবিগুলোতে সবচেয়ে বেশি নজর কেড়েছে অভিনেত্রীর হাতে থাকা একটি টুকটুকে লাল আপেল, যা নিয়ে তিনি নিজেই বলেছেন রহস্যময় একটি লাইন, আপেল হয়ো না। জয়ার এই নতুন ফটো সেশন যেন ঐতিহ্য এবং আধুনিকতার এক অনন্য সমন্বয়। ছবিগুলোতে দেখা যায় তার পরনে রয়েছে পাথরের নকশা করা লাল রঙের একটি জমকালো ব্লাউজ। এর সঙ্গে জয়া পরেছেন ধূসর রঙের জিন্স, যা তাকে দিয়েছে এক ভিন্নধর্মী সাহসী লুক। সাধারণত ব্লাউজের সঙ্গে শাড়ি পরতে দেখা গেলেও জয়ার এই নতুন ফিউশন স্টাইল ঐতিহ্যবাহী পোশাক এবং পশ্চিমা ফ্যাশনের মিশ্রণ, সেই ধারণাকে ভেঙে দিয়েছে ভিন্ন আঙ্গিকে। পুরো লুকটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে তার অ্যাক্সেসরিজ। কপালে লাল টিপ, মাথার খোপার লাল সাদা গোলাপের সমন্বয় আর চোখে স্টাইলিশ সানগ্লাস, সব মিলিয়ে জয়ার এই আভিজাত্যপূর্ণ উপস্থিতি যেন একদিকে আধুনিক আর অন্যদিকে সাংস্কৃতিক রঙে রঙিন। হাতে তিনি পরেছিলেন পাথরের চুড়ি ও বালা, যা ব্লাউজের নকশার সঙ্গে চমৎকারভাবে মানিয়ে গেছে। তবে সবার চোখে সবচেয়ে বড় চমক ছিল তার হাতে থাকা লাল আপেলটি। ছবিতে দেখা যায় কখনো আপেল হাতে নিয়ে হাসছেন তিনি, কখনো মাথার উপর ব্যালেন্স করছেন, আবার কখনো আপেল ঠোঁটের কাছে এনে পোজ দিচ্ছেন। প্রতিটি ফ্রেমে জয়ার অভিব্যক্তি এবং পোজ যেন নতুন রহস্য তৈরি করেছে। তিনি কি কোনো প্রতীকী বার্তা দিয়েছেন? এমন প্রশ্ন আরও জোরালো হয়েছে তার ছবির ক্যাপশনে লেখা ছোট্ট বাক্যটি দেখে, কখনো আপেল হয়ো না। এই চার শব্দের রহস্যময় বাক্য নিয়ে নেটিজেনদের মধ্যে শুরু হয়েছে নানা বিশ্লেষণ। অনেক ভক্তই মনে করছেন জয়া হয়তো আপেলকে প্রতীক হিসেবে ব্যবহার করেছেন। হয়তো তিনি বলতে চেয়েছেন, চকচকে বাইরের আবরণে ভেসে যেও না, আসলকে চিনতে শেখো। আবার কেউ মনে করছেন এটি শুধুই মজার ছলে লেখা একটি লাইন, যার বিশেষ কোনো অর্থ নেই। তবে যাই হোক, জয়ার ছবির সঙ্গে এই বাক্যটি আলোচনায় আরও রং যোগ করেছে। ছবিগুলো প্রকাশের সঙ্গে সঙ্গেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের উচ্ছ্বাস দেখা গেছে। কেউ লিখেছেন, আপনার সৌন্দর্য সত্যি অন্যরকম। আরেকজন মন্তব্য করেছেন, লাভ অফ my life. কেউ আবার মজা করে লিখেছেন, আগুন লাগছে, কেউ জল আনো। জয়ার ফ্যাশন সেন্স বরাবরই ভক্তদের আলোচনার কেন্দ্রবিন্দু। দীর্ঘদিন ধরেই তিনি অভিনয়ের পাশাপাশি নিজের স্টাইল স্টেটমেন্ট দিয়ে নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করছেন।
প্রতিটি নতুন লুকেই তিনি যেন নিজের ভিন্নতাকে আরও উজ্জ্বল করে তুলেছেন। তার পোশাক, মেকআপ এবং অ্যাক্সেসরিজ সবই থাকে ভাবনা চিন্তার মধ্য দিয়ে বাছাই করা, যা তাকে অন্যরকম এক ব্যক্তিত্ব দেয়। জয়া আহসান বর্তমানে বাংলাদেশ এবং কলকাতা দুই ইন্ডাস্ট্রিতে সমানভাবে সক্রিয়। সিনেমা, ফটোশ্যুট বা বিজ্ঞাপন, প্রতিটি কাজেই তিনি নিজের সৃজনশীলতা এবং সৌন্দর্য দিয়ে নতুন আলোচনার জন্ম দেয়। তার আপেল হাতে এই নতুন ফটোশ্যুটটি সেই ধারারই একটি উদাহরণ। ছবিগুলো ভাইরাল হওয়ার পরেই অনেকেই ধরে নিয়েছেন হয়তো কোনো নতুন প্রকল্পের ইঙ্গিত দিচ্ছেন তিনি। আবার কেউ মনে করছেন এটি শুধুই একটি শিল্পীসুলভ ফটোসেশন। এ নিয়ে জয়া এখনও কিছু জানাননি, তবে তার রহস্যময় ক্যাপশন আপেল হয়ো না, সাধারণ এই বাক্যই তিনি যেমন কৌতূহল তৈরি করতে পারেন, সেটিও যেন আবার প্রমাণ হল। সব মিলিয়ে বলা যায়, এই আপেল ফটোশুটে জয়া আহসান আবারও দেখালেন কেন তিনি আলোচনার কেন্দ্রে থাকেন এবং কেন ভক্তরা তার প্রতিটি উপস্থিতির অপেক্ষায় থাকেন।